আচ্ছা, অ্যালকেনের সমাণু নির্ণয়টা কি তোমাদের কাছে খুব বেশি কঠিন লাগে? আচ্ছা দেখো, আমরা খুব সহজেই অ্যালকেনের সমাণুগুলো কিভাবে নির্ণয় করতে পারি একটু তোমরা খেয়াল করো। তোমার কৃষিগুচ্ছের জন্য কিন্তু সমাণু নির্ণয় টপিকটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অ্যালকেন এবং অ্যালকোহল সহ আরো অন্যান্য যে সমাণু নির্ণয়গুলো আছে এগুলো তোমাদেরকে আমি শর্ট ট্রিক্সের মাধ্যমে শিখিয়ে দিব, এবং এই টাইপটা থেকে একটা কোয়েশ্চেন কিন্তু আসাটা খুবই ইম্পর্টেন্ট, বুঝছো? আচ্ছা দেখো, তো আমরা দেখবো কি অ্যালকেনের সমাণু নির্ণয়ের ক্ষেত্রে একটু মনে রাখবো যে অ্যালকেনের সমাণু নির্ণয়ের একটা ট্রিক্স মনে রাখবো যে 2 to the power n minus 4 plus 1, 2 to the power n minus 4 plus 1। তাহলে এখানে n মানে কি একটু মনে রাখবো, n মানে হচ্ছে কি কার্বন সংখ্যা। জাস্ট মনে রাখবো কি আমরা n মানে হচ্ছে কি এখানে কার্বন সংখ্যা। তাহলে চলো আমরা যদি এখানে দেখি যে বিউটেনের ক্ষেত্রে দেখি, তাহলে এখানে দেখো কার্বন সংখ্যা কয়টা, 4টা আছে। তো আমরা বলতে পারি কি 2 to the power 4 sorry n minus 4, আচ্ছা 4 minus 4 plus 1, তাহলে কত আসতেছে 2 to the power 0 plus 1 equal কত 1 plus 1 equal কত আসতেছে 2। তাহলে আমরা বলতে পারি যে বিউটেনের সমাণু কয়টা হবে ভাইয়া, দুইটা হবে। আচ্ছা এরপর আসো পেন্টানের ক্ষেত্রে, এখানে দেখো কার্বন কয়টা ভাইয়া, 5টা আছে। তো আমরা কিভাবে নির্ণয় করবো 2 to the power 5 minus 4 plus 1 equal কত 2 to the power 1 plus 1, তাহলে কত আসতেছে এখানে আমাদের আলটিমেটলি আসতেছে কত 3 আসতেছে। তাহলে এটা সমাণু কয়টা আসছে তোমার 3টা হচ্ছে। এরপর এটা দেখো কার্বন সংখ্যা যখন 6টা থাকবে তখন কি হবে 2 to the power 6 minus 4 plus 1 equal 2 to the power বা 2 স্কোয়ার প্লাস 1, তার মানে কত আসতেছে এখানে 5 আসতেছে। তাহলে আমরা বলতে পারতেছি কার্বন সংখ্যা যখন 6টা হবে তখন এখানে সমাণু কয়টা হবে, 5টা হবে। এর পরবর্তীতে চলো আমরা যখন কার্বন সংখ্যা 7টা পাবো 2 to the power 7 sorry 2 to the power n minus 4, আচ্ছা 2 to the power 7 minus 4 plus 1, তাহলে কত আসতেছে আমাদের 2 কিউব প্লাস 1, তাহলে কত আসতেছে আমাদের এখানে 2 কিউব মানে কত 2 দুগুণা 4, 4 দুগুণা 8 প্লাস 1, তাহলে কত আসতেছে আমাদের 9 আসতেছে। তো তোমরা এই ট্রিক্সটা মূলত কখন কাজে লাগাইতে পারবা? এই ট্রিক্সটা হচ্ছে কি মূলত কার্বন সংখ্যা 3 থেকে সরি কার্বন সংখ্যা 4 থেকে মূলত কি কার্বন সংখ্যা 7, কার্বন সংখ্যা 4 থেকে কার্বন সংখ্যা 7 পর্যন্ত এই ট্রিক্সটা কাজে লাগাইতে পারবা। মজার ব্যাপার হচ্ছে তোমাদের কার্বন সংখ্যা 4 থেকে কার্বন সংখ্যা 7 এর বাইরে কোনো কোয়েশ্চেনই কিন্তু তোমার admission আসে না। তো আশা করি তোমরা এই ভিডিওটার মাধ্যমে এখন থেকে অ্যালকেনের সমাণু সংখ্যাটা খুব ইজিলি ভাইয়া নির্ণয় করতে পারবা। তোমাদেরকে যে আমি অ্যালকেনের সমাণু সংখ্যা ট্রিক্সটা শিখাইলাম, তো এখান থেকে আমরা একটা প্র্যাকটিস তো করবো, তাই না? আচ্ছা দেখো এই কোয়েশ্চেনটা হচ্ছে কি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি 2005-6 সেশনে আসছে যে তোমার এই প্যান্টেন যৌগে কয়টি সমাণু সম্ভব। ভাইয়া তোমরা যারা ট্রিক্সটা জানো তারা খুব ইজিলি নির্ণয় করতে পারবা। তাহলে আমাদের এখান থেকে কি আসতেছে বলো তো দেখি, 2 to the power n minus 4 plus 1। তো আমরা বলতে পারি 2 to the power 5 minus 4 plus 1, আমরা বলতে পারি 2 to the power 1 plus 1, তার মানে আলটিমেটলি আসতেছে কত 3 আসতেছে। আলটিমেটলি কত আসতেছে অ্যান্সার হচ্ছে কি 3। সো আমরা খুব ইজিলি ভাইয়া খুব ইজিলি এই জিনিসগুলো নির্ণয় করতে পারবো। সো তোমরা যারা কৃষি গুচ্ছের জন্য একটা এরকম গুছানো একদম শর্টকাটে প্রস্তুতি নিতে চাচ্ছ, শর্টকাট বলতে কি তোমার আসলে ইন ডিটেলস পড়া না, বরং তোমাকে অ্যাডমিশনের জন্য যতটুকু লাগবে ততটুকু পড়ার জন্য যারা একটা প্রিপারেশন চাচ্ছ তারা কিন্তু এনরোল করতে পারো আমাদের অসমিয়ামের সব থেকে জনপ্রিয় কোর্স কৃষি গুচ্ছ প্লাস গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স রিস্টার্ট 2.0 তে। এখনো অফার চলতেছে, এনরোল করে ফেলতে পারো।